আসসালামু আলাইকুম আমার দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য কয়েক টুকরা কাঁচা রুই মাছ দিয়ে মাছের যে পেটির পোকনা আছে আর এই যে তেল, হালকা ডিম, এগুলো দিয়ে কাঁচা মাছ রান্না করে দেখাবো রুই মাছের শুকনা শুকনা করে। আপনারা দেখতে থাকুন। চলুন, এই যে মাছগুলা নিয়েছি পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে পরিষ্কার করে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, আবার পরিষ্কার করে নিয়েছি। এখন একবারে পরিষ্কার হয়ে গেছে দেখুন। এখন ওই যে মাছের তেলগুলা দিয়ে দিব। এখানে একটা মাছের বড় রুই মাছের ফোকনা আছে। এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, আদা পেঁয়াজ রসুন পেস্ট, টমেটো দিয়ে দিচ্ছি। এখন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ সব একসাথে দিয়ে মেখে নিব। এটা কাঁচা রান্না করব, দেখতে থাকুন। এখন মেখে নিব। আর কিছু লাগবে না, একটু পানি দিয়ে ঝোল দিব। এরপরে কষিয়ে আবার একটু দেখতে থাকুন আপনারা। খুবই মজাদার একটা রেসিপি, খেতে অনেক দারুণ। কাঁচা মাছের সাথে এভাবে মাছের পোকনা, ওই যে মাছের ভিতরে যে কলিজা থাকে, এগুলা সব দিয়ে এইভাবে আপনারা রান্না করে দেখবেন। এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই মাছের ভিতরে অনেক তেল, এই তেলগুলো আমি ফালাই নাই, এইভাবে খাবো। দেখবেন আপনারা ভিডিও দেখে বাসায় বানিয়ে খাবেন, খুবই মজা লাগবে। সবাই বলবে বলবে যে খুবই স্বাদ হয়েছে, মজা হয়েছে। যে এখন চুলায় দিয়ে দিলাম, ডাকনা বসিয়ে দিলাম, হতে থাক, পরে কষা কষানো জল দিব। দেখতে থাকুন আপনারা।
এই যে দেখুন মাছের ভিতর পানি বের হয়ে গেছে, খুবই সুন্দর কালার হয়েছে। এটা শুকনা শুকনা হবে, খেতে অনেক মজা। এই মাছের ফোকনা দেখুন, পেটের ভিতরে থাকে যে এই ফোকনায়। আর এখানে ওই যে মাছের ডিম আছে, হালকা তেল, চর্বি, এগুলা দিয়ে বাসায় এভাবে আপনারা কয়েক টুকরা মাছ দিয়ে বানিয়ে খাবেন, খুবই মজা লাগবে। এটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। যখন আপনার মাছ খেতে ইচ্ছে করবে না, তখন আপনি এভাবে রান্না করে খাবেন, দেখবেন আপনার মুখের স্বাদ চলে আসবে অলরেডি। সামান্য একটু পানি দিব মাছ সিদ্ধ হওয়ার জন্য, ঝোলের ফুটার জন্য। আর একটু নেড়ে দিই। আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন আমার ভিডিও দেখে। আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট দিবেন, কারণ আপনাদের উৎসাহে আমি রান্নার রেসিপিতে নেমেছি রান্না করার জন্য। আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো দিবেন। খুবই সুন্দর হয়েছে, এখন আর একটু হতে থাক। এই যে দেখুন মাছ কি সুন্দর কালার হয়ে এসেছে। এটাকে বসানো রুই মাছ, চুলায় কাঁচা বসিয়ে বসানো মাছও বলে অনেকে। এই যে দেখুন খুবই সুন্দর কালার এসেছে। শুকনা শুকনা আমরা খাবো, খেতে অনেক মজা। এটা আর কোনো কিছু দেয়া লাগবে না, বাস মজাদার রান্না রুই মাছের, কাঁচা রুই মাছের তেল তেল দিয়ে পাকনা দিয়ে রান্না হয়ে গেছে। কাঁচা রুই মাছ রান্না খুবই ভুনা হয়ে গেছে। এখন দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন ভিডিও দেখে। আমার রেসিপি ভালো লাগলে আমাকে like comment share follow subscribe করবেন। আগামীতে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসবো। আজ আর না, ধন্যবাদ। চুলা নিভিয়ে দিলাম।